আসসালামু আলাইকুম, আবিরাশ আউটলেট থেকে আমি রাকিব আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদেরকে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্সের রিভিউ দেব, যে স্নিকার্সগুলো এই মুহূর্তে ট্রেন্ডিংয়ে আছে এবং আপনারা হচ্ছে এই ধরনের স্নিকার্স চাচ্ছেন। উইন্টারে অ্যাকচুয়ালি আসলে আপনারা ফ্যাশনের জন্য হোক বা উইন্টারে হচ্ছে যে নিজেকে একটু স্টাইলিশ বা আউটলুকটা একটু গর্জিয়াস রাখার জন্য কিন্তু আপনারা প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্স পরে থাকেন। তো আবিরাশ আউটলেট জানেন আপনারা, আমরা সবসময় প্রিমিয়াম সেগমেন্টের স্নিকার্সগুলো নিয়ে কাজ করে থাকি। তো আজকে আমি হচ্ছে দুইটা স্নিকার্সের রিভিউ দিয়ে যাচ্ছি, Air Max two seventy model. এটা এই মুহূর্তে অনেক বেশি ট্রেন্ডিং এ আছে এবং এটা হচ্ছে আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে অফ হোয়াইট এবং হচ্ছে অনেকটা হচ্ছে অ্যাশ কালার হচ্ছে একটা ভাইব পাবেন। দুইটা কালারই হচ্ছে আপনারা অনেক বেশি নেওয়ার জন্য আমাদেরকে মেসেজ করতেছেন। তো আপনাদের রিকোয়েস্টের কারণে অবশেষে হচ্ছে আমাদের নতুন শিপমেন্ট চলে আসছে চ্যানেল থেকে। তো এটা হচ্ছে একটা ফাংশনাল একটা হচ্ছে স্নিকার্স। স্নিকার্সটা হচ্ছে একদম লাইট ওয়েটের ভিতরে। যারা হচ্ছে এই উইন্টারে আপনার অনেকে বলে যে এরকম রানিং শো বা আপনি জিমের জন্য বা সবসময় একটু হাঁটার জন্য হচ্ছে যে ভালো কিছু ক্যাশ আইটেম চাচ্ছেন, তো আপনার এই ধরনের স্নিকার্সগুলো নিলে আপনি একের ভিতর সব কিছু পেয়ে যাবেন। তো ফাংশনাল কেন বলতেছি, কারণ একটা তো হচ্ছে এটা খুবই লাইট ওয়েট এবং এটার যে আপনার ইনার যে সোলটা আছে, ইনার সোলটা কিন্তু একদম ডক্টর সোল বলে না, সফট টাইপের হচ্ছে ইনার সোল ইউজ করা আছে। এবং সবথেকে ইম্পর্টেন্ট যে ব্যাপার সেটা হচ্ছে আপনার পায়ের গোড়ালি যে পোর্শনটা আছে, এটা হচ্ছে আপনার এই দেখেন বাউন্সি, মানে এক কথা আপনি যখন এটা পরে হাঁটবেন আপনি একটা কমফোর্ট ফিল পাবেন। সেই সাথে হচ্ছে এটা হচ্ছে যে আপনি মানে হাঁটার সাথে সাথে এটা বাউন্সি একটা হচ্ছে আপনি ফিল কাজ করবে, যেটাতে হচ্ছে আপনি একটা অন্যরকম একটা কমফোর্ট ফিল পাবেন। এবং ফ্রন্টের ভিউটা দেখাই দেয়, এই পাশে কিন্তু হচ্ছে আপনার টু বক্সটা দেখেন ম্যাশ ইউজ করা আছে। এই পাশটা থেকে হচ্ছে হচ্ছে আপনার নিউবাক লেদার ইউজ করা আছে, নাইকি লোগো পাচ্ছেন। এই পাশে হচ্ছে ব্র্যান্ডিং করা আছে Air Max two seventy, back সাইডে কিন্তু সেম প্যাটার্ন করা আছে। এবং এই পাশে হচ্ছে আপনার জুতাটা ইজিলি মানে ওয়্যার করার জন্য এটা হচ্ছে লেস দেওয়া আছে। ভিতরে আমি যদি দেখাই, ভিতরে হচ্ছে পেডিংটা খুবই সফট এবং এই পাশে যদি দেখাই এটা পেডিংটা খুবই সফট। অ্যাকচুয়ালি আসলে এটা অনেকে যেটা বলেন যে ভাই ফিতা ছাড়া, মানে ফিতা অনেকে বাঁধতে চান না বা পছন্দ করেন না, এটা হচ্ছে আপনি ফিতা ছাড়াই পরতে পারেন। জাস্ট ফিতাটা দেওয়া হয়েছে একটা সৌন্দর্যের কারণে। এটা হচ্ছে আপনি ফিতা ছাড়া মানে পরার জন্য একটা হচ্ছে মডেল, ফিতার প্রয়োজন নাই, ফিতাটা জাস্ট হচ্ছে একটা সৌন্দর্য। আর নিচের যদি আমি দেখাই আউটসোলটা দেখেন, আউটসোলটা ব্ল্যাক, হোয়াইট এবং হচ্ছে অরেঞ্জ, এই তিনটা কালার কম্বিনেশন পাবেন। এবং এখানে সোলটা দেখেন, সোলটা কিন্তু একটু ক্রিনজি, ঠিক আছে, খুব চমৎকার হচ্ছে আপনি একটু গ্রিপ পাবেন। আর নিচের সোলটা হচ্ছে প্রচন্ড গ্রিপি। যারা হচ্ছে এই উইন্টারে ব্যাডমিন্টন খেলতে যাচ্ছেন অবশ্যই আপনারা এই স্নিকার্সগুলো পরে কিন্তু খেলতে পারবেন। তো কালার আরেকটা দেখাই দিই, এটাও এই কালারটা মোস্ট ট্রেন্ডিং একটা কালার, এই কালারটাও সবাই চাচ্ছে আমাদের কাছে পারচেস করার জন্য। আরেকটা বড় ব্যাপার হচ্ছে এগুলো হচ্ছে সাইজ পাবেন কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর যেটা বললাম একদম লাইট ওয়েটের ভিতরে, মানে আপনি জুতাটা হাতে নিলে আপনি হচ্ছে যে বুঝতে পারবেন যে কতটা প্রিমিয়াম সেগমেন্টে এই স্নিকার্সগুলো আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এটা সোলটা দেখাই দিই, নিচে হচ্ছে আপনার এটা হচ্ছে অ্যাশ গ্রে কালার, ব্ল্যাক এবং হচ্ছে হোয়াইট, এই তিনটা কালার কম্বিনেশন পাবেন। নাইকি লোগো দেওয়া আছে দুই পাশে। লেসটা দেখেন খুবই প্রিমিয়াম একটা লেস পাচ্ছেন। এবং ফ্রন্ট সাইডে এই টাঙের এই পাশে কিন্তু আপনার ব্র্যান্ডিং করা আছে। তো টোটাল ভিউটা হচ্ছে এক্স্যাক্টলি এরকম। তো হোয়াইট এবং হচ্ছে ব্ল্যাক, এই দুইটা কালার থেকে আপনার যে কালারটা আপনার কাছে ফেভারিট মনে হবে, সাইজ অনুযায়ী অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে হচ্ছে আমাদের পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ইমো নাম্বার পাবেন। তিনটা যে কোনো একটাতে প্রোডাক্টের সাইজ, স্ক্রিনশট এবং হচ্ছে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। কোনো ধরনের অ্যাডভান্স অ্যাডভান্স পেমেন্ট নেই। আপনার যদি জুতার কোনো সাইজ প্রবলেম হয় আপনি খুব সহজে এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া যারা হচ্ছে ঢাকা ময়মনসিংহ বাইরে থেকে অর্ডার করতে চান শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। তো ভিডিওটা শেষ করতেছি। যাদের হচ্ছে এই প্রোডাক্টগুলো লাগবে, যাদের কাছে আমাদের এই রিভিউ ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রিমিয়াম সেগমেন্টে এরকম স্নিকার্স পারচেস করতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।